হ্যাঁ, আরিয়ানা তার mom for the first time Sreemangal আসলো। চাকন্যার এখানে আমরা একটু ফটোশুট শ্যুট করলাম, ড্রোন শ্যুট নিলাম, নিয়ে এখন আমরা খাসিয়া পল্লীর দিকে আমরা এখন যাচ্ছি। তো চলুন দেখি খাসিয়া পল্লীতে কি আছে। আলিয়া ছড়া গুলবাহার খাসিয়া পুঞ্জি। আচ্ছা, এইটা হলো ওয়ার্ড নাম্বার নয়, ফয়জাবাদ হিলস।
অনুমতি লাগবে,
আচ্ছা, রশিদপুর, রশিদপুর উপজেলা বাহুবল, জেলা হবিগঞ্জ।
অনুমতি ছাড়া গাড়ি
এটা একটা সুরক্ষিত এলাকা, এই এলাকাতে ঢুকতে হলে অনুমতির দরকার হবে।
দাঁড়াও।
এই রাস্তা ধরেই আমরা যাব খাসিয়া পল্লীর দিকে। তো গতকাল সারাদিন আমরা শ্রীমঙ্গলের বিভিন্ন স্পটগুলো আমরা ভিজিট করছি এবং সেগুলো এনজয় করছি। করে আজ সকাল সাড়ে ছয়টায় আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাওয়ার পথে এই যে খাসিয়া পল্লীটা আমরা একটু ভিজিট করার জন্য যাচ্ছি। চলুন সবাই একসাথে আমরা খাসিয়া পল্লী ভিজিট করব। গ্রামীণ রাস্তা, দুই পাশে পাহাড়, পাহাড়ের মধ্যেখান দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। চমৎকার। এখানে কিন্তু লেবু গাছ লাগানো হয়েছে পাহাড়ে, খুব সুন্দরভাবে অনেক গাছ, সুপারি গাছ, তারপরে নানা ধরনের গাছগাছালি লাগানো হয়েছে পরিকল্পিতভাবে। সুন্দর রাস্তাগুলো দেখছেন, অনেকে অনেকটা খাগড়াছড়ি বান্দরবনের একটা ফিল আছে কিন্তু। কি পান এতে ভাই? যান যান, ও গাড়িতে যাবে।
না, এই গাড়ি
পান কোথায় নিচ্ছেন এটা?
এটা দুম থাকি দিতে আসি মালিকের ঘরে।
ও এই এই এক একই কত করে বিক্রি হয় ভাইয়া? এটা কত, এটার দাম?
এটার দাম সাত হাজার আট হাজার যায়।
সাত হাজার আট, এই ঝুড়িটার দাম সাত সাত হাজার আট হাজার টাকা দাম আনুমানিক ওই ঝুড়িটা, এক ঝুড়ি পান।
এক মনে।
ওইটা তারা পাইকারি বিক্রি করছে, পাইকারি নিয়ে যাচ্ছে। এটা কিন্তু খুচরা রিটেল মার্কেটে এটা বিক্রি হবে প্রাইজে।
আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করি। এই খাসিয়া পুঞ্জির প্রতিটা বাড়িতে কিন্তু আছে হলো পান বরজ, কেননা খাসিয়াদের ঐতিহ্য হচ্ছে পান ও সুপারির চাষ। এই খাসিয়া পল্লীর যে রাস্তাটা আপনারা দেখছেন, এর এই যে সারি সারি বাগান যেটা আপনারা দেখছেন, এটা কিন্তু পান এবং সুপারি গাছ। এর পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের লেবু গাছ এখানে লাগানো হয়েছে। খাসিয়াদের বাড়িঘর মূলত মাচাঙের মতো, দোতলা ধাঁচের বাড়ি হয়। পরিবারের পুরুষ সদস্যরা দিনভর দিনভর গাছ থেকে তারা পান আহরণ করেন, যা মহিলারা কুচি করে থাকেন। বাংলাদেশের বিভিন্ন প্রকার পান পান উৎপন্ন হয়ে থাকলেও খাসিয়া পান উৎপাদিত হয় শুধুমাত্র পাহাড় পাহাড়ি এলাকার খাসিয়া পুঞ্জিতে। পান বরজ ছাড়াও এই যে খাসিয়া পল্লী, এখানে কিন্তু প্রচুর এই কমলা বাগান আছে। এই যে আপনারা দেখছেন, এর মধ্যে কিন্তু প্রচুর কমলা বাগানও রয়েছে। এই আরেকটা ইনফরমেশন হলো যে খাসিয়ারা এই পুঞ্জিভিত্তিক বাসস্থান গড়ে তোলে। প্রত্যেক খাসিয়া পুঞ্জিতে এক একজন ওদেরকে কি বলে, নির্বাহী প্রধান কর্তৃক পরিচালিত হয়। এবং ইন্টারেস্টিং বিষয় হলো যে খাসিয়া পুঞ্জি প্রধানকে মন্ত্রী বলা হয়। হ্যাঁ, তো এটা ভেরি ইন্টারেস্টিং মনে হচ্ছে আমার কাছে। আর আরেকটা মানে হিস্টোরিক্যাল ইনফরমেশন হলো যে একসময় খাসিয়া উপজাতিরা যাযাবর হলো প্রায় এখান থেকে পাঁচ শতাধিক বছর আগে তারা আসাম থেকে বাংলাদেশে আসে। উনিশশো পঞ্চান্ন সালে কিছু খাসিয়া উপজাতি সিলেটের হবিগঞ্জে পাহাড়ি এলাকায় তাদের বসতি স্থাপনের মাধ্যমে গড়ে তোলে এই খাসিয়া পুঞ্জি। মৌলভীবাজারে একষট্টিটি, সিলেট জেলায় সাতটি এবং এই যে এই হবিগঞ্জ মৌলভীবাজার সীমান্তে পাঁচটি খাসিয়া পুঞ্জি রয়েছে, তার মধ্যে এই খাসিয়া পুঞ্জি একটি। তো এই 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 খাসিয়া পুঞ্জিতে আসে আসার পরে যে আঁকাবাঁকা রাস্তা, চমৎকার চমৎকার গ্রামীণ আবহাওয়ার মধ্যে এই যে রাইড করলাম, এটা কিন্তু এক্সেলেন্ট একটা অনুভূতি আমাদের দিয়েছে, চমৎকার। আপনারা যারা এই শ্রীমঙ্গলে যদি আসেন তাহলে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এই খাসিয়া পুঞ্জির এই রাস্তায় আপনারা রাইড করতে পারেন, খাসিয়া পুঞ্জি ভিজিট করতে পারেন। আমি শিওর যে আপনাদের সেটাই এই, এই খাসিয়া পুঞ্জি ভিজিট করে আপনাদের ভালো লাগবে।
মানুষের গাছের লেবু এই যে চুরি চুরিদারি করছে। হুম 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 এটা কি গাছ, এটার নাম যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে বলতে পারেন, জানাইতে পারেন। আলিয়া ছড়া গুলবাহার খাসিয়া পুঞ্জি, খাসিয়া পুঞ্জি। কোনো প্রকার ছবি ও ভিডিও নিষেধ। এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, ভিতরে যাব না। তো আমরা অত্যন্ত দুঃখিত যে ভিতরে ক্যামেরা ট্যামেরা ব্যবহার করা নিষেধ। That's why আমরা ভিতরে আর বাইক ঢুকতে বাইকও যাবে না, হেঁটে যাইতে হবে। তো that's why আমরা এখন সেটা চাচ্ছি না। যাওয়া যাবে? চলেন চলেন, আপনাদের এই দিকটা এই দিকটা একটু ঘুরে দেখাই।
খাসিয়া পুঞ্জি সম্পর্কে আরেকটা ভেরি ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো যে খাসিয়া পুঞ্জি মূলত মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার দরুন মেয়েরা অন্য গোত্রের পছন্দসই কোনো যুবককে বিয়ে করে ঘর জামাই করে রাখে। স্বগোত্রে তারা তাদের বিবাহ করা সম্পূর্ণ নিষেধ। স্বগোত্রে যদি কোনো ছেলে মেয়ে বিবাহ করে তাহলে তারা সম্পত্তির অধিকার হারায়, গ্রাম থেকে বহিষ্কৃত হয় এবং মৃত্যুর পর এদের কবর পর্যন্ত কিন্তু দেওয়া হয় না। অধিকাংশ বিয়ে সম্পন্ন হয় কিন্তু এই যে মেয়েদের মেয়েদের পছন্দ মতে, এবং মেয়ে মেয়েরাই মূলত তার ভালোবাসার পাত্রকে এই স্বগৃহে দাওয়াত করে। স্বগৃহে দাওয়াত করার পরে তারা কখনো কখনো তিন থেকে চার দিন একসাথে কিন্তু তারা বসবাস করে। বসবাসের মানে বসবাসের এক পর্যায়ে যদি তাদের মধ্যে দেখা যায় যে মতের মিল যদি তৈরি হয়, তখন ওই যে উভয় পক্ষের বৈঠকে বিবাহের বা বিয়ের জন্য দিন ধার্য করে। এটা ভেরি ইন্টারেস্টিং তাদের এটা কালচারাল প্র্যাকটিস এখানে তারা করে থাকে। ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।